আয়নাঘরে থাকতে হয়েছিল, হাজার হাজার মানুষকে রক্ত দিতে হয়েছিল, ক্রস ফায়ারে জান দিতে হয়েছিল। সেই সেটেল ম্যাটারকে ইগনোর করে হাসিনা পোলা পাইনের প্রস্রাবের লোকে বাইশে ইন্ডিয়া গেছে। সত্যবাদ হলো যদি আসে তাহলে এখানে কি আসবে? ট্রান্সজেন্ডার। যে ট্রান্সজেন্ডার নিয়ে আবুল সকিনা হয়ে যাবে, সকিনা কাসেম হয়ে যাবে ইচ্ছা করলে। টেবিলে বসে সমস্যার সমাধান হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কিন্তু টেবিলে বসে শেষ হয়েছে, কুরুক্ষেত্রের যুদ্ধ কিন্তু আলোচনার মাধ্যমে শেষ হয়েছে। ইতিহাস পড়তে কোন, ওদেরকে ইতিহাস জানতে কোন। আর একটা প্রশ্ন সংস্কার নিয়ে হাসিনুর ভাই অনেক সময় কথা বলেন, আমি আপনাকে ধন্যবাদ জানাই, স্যালুট জানাই। আপনার কাছে একটা প্রশ্ন রাখবো আজকে আমি। যে কথাটা একটু আগে আপা বলছিল, কি কি জিয়াবাদ কি জানি কার নাম জানি কইছিলেন আপনি?
মুজিববাদ জিয়াবাদ চায় না।
কে বলছে? কে কে বলছিল জানি এটা?
নাসির নাসির পাটোয়ারী।
ও ওই পোল্ট্রি নাসির, ওরে চিনেন না? ও তো পোল্ট্রি নাসির।
নাগরিক কমিটির না, ও নাগরিক কমিটির
ও হলো কিসের নাগরিক কমিটি, ও হলো পোল্ট্রি নাসির। আর জনগণ বুঝে না তো, আমরা যে টকশোতে খুব গ্যাপ দিতেছি আসি না, জনগণকে বুঝানোর জন্য মাঝে মাঝে আসি। ও হলো পোল্ট্রি নাসির, পোল্ট্রি নাসির। ওর জন্ম হয়েছিল শিবিরের মধ্যে, যায়া শিবির হলো একটা ইসলামী মতবাদের দল, আর ও যায়া কি করছে, এ জোনায় সাকি আছে না কমিউনিস্ট, হারাইয়া প্রস্রাব করে তার দলে গেছে। আবার ওখানতে ও কি করছে, ফাল দিয়া ওই যে জামাত থেকে বাইরে হয়ে গেছে গা একটা গ্রুপ, ওই মঞ্জু সাহেব, ওই যে কি ফুয়ার সাহেব, হেগো দলে গেছে, হেগো দলে গেছে,
এবি পার্টি। A B party.
হেগো দলের তে বাইরে হইয়া, আমি নামই বলছি এবার এবি পার্টি মানুষ বুঝতেছে, হেগতে বাইরে হইয়া ফাল দেয়া ও টিএসসিতে যায় খাড়াই গেছে। এই পোল্ট্রি বাস, সে বলে জিয়াবাদ থাকবে না এই রাষ্ট্রে। আমি একটা কথা বলি হাসিনুর ভাই, পলাশ ভাই শুনেন, একটা সেটেল ম্যাটারকে খায়রুল হকের মাধ্যমে হাসিনা নষ্ট করে দিয়েছিল। বহু রক্তের বিনিময়ে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছে। সে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দেওয়ার কারণে সতেরো বছর আপনার মতো লোক আয়নাঘরে থাকতে হয়েছিল, হাজার হাজার মানুষকে রক্ত দিতে হয়েছিল, ক্রস ফায়ারে জান দিতে হয়েছিল।
সেই সেটেল ম্যাটারকে ইগনোর করে হাসিনা পোলাপাইনের প্রস্রাবের লোকে বাইশে ইন্ডিয়া গেছে। পোলাপাইন গণভবনে যায় পেশাব করে দিছে, হে পানিতে বাইশেও ইন্ডিয়া গেছে।
হুম। সংক্ষেপ করবেন।
বাংলা আমি সংক্ষেপ না, শুনেন আপনি রাগায় দিবেন না,
<chuckles>
আপনাকে আমি বলি বাংলাদেশি জাতীয়তাবাদ এটা একটা সেটেল ম্যাটার। উনিশশো তেহাত্তর সালে সংসদে যখন শেখ মুজিবুর রহমান বলেছিল আমরা সবাই বাঙালি, তখন তারই এমপি ছিল নৌকা মার্কার মানবেন্দ্র লারমা।
হুম।
তিনি সংসদ থেকে পদত্যাগ করে চলে গিয়েছিলেন এবং জঙ্গি বাহিনী বানিয়েছিলেন। আঠারো বছর তারা বিদ্রোহ করেছিল, মেচাকার করেছে। হাসিনুর ভাই ওই পার্বত্য চট্টগ্রামে চাকরি করছে। আজকে আপনাকে আমি বলি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অনেক চিন্তিত চিন্তা করে উনি এসে বলল যে না, আমাদের দেশে হাজং আছে, গারো আছে, চাকমা আছে, মগ আছে, বিভিন্ন ধর্মের মানে লোক আছে, নৃগোষ্ঠী, উপজাতি, আদিবাসী, সবাই তো আর তারা বাঙালি না। আমি বাঙালির ঘর থেকে জন্ম হয়েছে, আমি বাঙালি। উনি নতুন একটা তত্ত্ব নিয়ে আসলেন, সেটা হলো বাংলাদেশি জাতীয়তাবাদ। জাতীয়তা সূত্রে আমরা সবাই বাংলাদেশি, আর নাগরিক হিসাবে আমি চাকমা, গারো, বাঙালি, মুসলমান, হিন্দু ইত্যাদি। এটা কিন্তু সেটেলড ম্যাটার। এখন দেখেন আপা, এখানে একটা সুন্দর একটা জিনিস আছে যে সংস্কার নিয়ে খুব চিন্তা করতেছে আমার হাসিনুর ভাই। ওনারা বলল কি, এটার এগেনস্টে কি নিয়ে আসবে? বহুত্ববাদ। বহুত্ববাদের বাংলা, এটা একটু শুনতে সুন্দর শোনা যাইতেছে তো পলাশ ভাই, কারিগরি করে রিয়াজ সাহেব লিখছে। বহুত্ববাদের অর্থটা যদি উনি বুঝতো, আমি এখন আপনাদের সামনে বলছি, জনগণের উদ্দেশ্যে বলছি, সকল রাজনৈতিক দলের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলছি, এবং আমার দেশের ধর্মপ্রাণ মুসলমানদের উদ্দেশ্যে বলছি। বহুত্ববাদ হলো যদি আসে তাহলে এখানে কি আসবে? ট্রান্সজেন্ডার। যে ট্রান্সজেন্ডার নিয়ে আবুল সকিনা হয়ে যাবে, সকিনা কাসেম হয়ে যাবে ইচ্ছা করলে, সেই জেন্ডারের এগেনস্টে কিন্তু আমরা হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করেছিলাম। কারা করেছিল? এই দেশের সকল ইসলামী দল, সকল জাতীয়তাবাদী মূল্য দলের মূল্যবোধ যারা নাকি বিশ্বাস করে, তারা এই ছাত্ররা রাস্তায় নেমে এসেছিল, ওই বই পোড়ায় দেওয়া হয়েছিল। কিছুতেই আমরা মানি নাই যে এটা হতে পারে না। তাহলে বহুত্ববাদ হলে তো ট্রান্সজেন্ডার ওইটার মধ্যে আসবে।
জি।
আলী রিয়াজ সাহেব থাকেন তো আমেরিকায়, পশ্চিমবঙ্গের লোকে খান, খাড়ায় খাড়ায় পেশাব করেন, ধর্মকর্ম তো কোনোটাই পালন করেন না, জীবনে নামাজও পড়েন নাই, রোজাও থাকেন নাই। এখানে আইছেন বহুত্ববাদ, বহুত্ববাদের বীজ বপন করার জন্য। বহুত্ববাদের সংজ্ঞা বুঝে নেন। বহুত্ববাদ হলে এখানে ট্রান্সজেন্ডার এসে যাবে, সকল গোত্র, সকল ধরনের লোক এই বহুত্ববাদের মধ্যে এসে যাবে। আর যদি হয় বাংলাদেশি জাতীয়তাবাদ, সেখানে যার যার জায়গায় শেষে সেটেল থাকবে, তবে আমরা নাগরিক হিসাবে বাংলাদেশি বলে গণ্য হব।
শেষ করবেন রবি।
একটা সেটেল ম্যাটারকে ডিসসেটেল করার জন্যে হাসিনারে কিন্তু পলায়া যেতে হয়েছে দেশ থেকে।
হুম।
আপনারা যারা সংস্কারের কথা বলছেন, এই সমস্ত নতুন নতুন তথ্য নিয়ে সংস্কারের মধ্যে নিয়ে আসতেছেন, বাংলাদেশি জাতীয়তাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই সেটেল পদ্ধতি যদি বাদ দিয়ে বহুত্ববাদ করার চেষ্টা করেন, তাহলে আপনারা গঙ্গার জলে ভাসিয়া ভাসিয়া চলে যাবেন, কেউ আপনাদেরকে ঠেকাতে পারবে না। এত সোজা ভাববেন না bangladesh এ। Bangladesh জাতীয়তাবাদী দল কচু পাতার পানি না, টোকা দিলে পড়ে যাবে। বুঝতে পারছে আসিফ, আজকে আবার আরেকটা স্ট্যাটাস দিছে, আরো বুঝবে তারা, প্রথম দিন থেকে বুঝতেছে। এ পর্যন্ত যতবারই বিএনপির সাথে আমি বাংলা ভাষায় কথা কইতো, যতবার গাইরামি করছে, তেরামি করছে, ততবারই ওরা পড়ছে। পনেরো দিনের না আলটিমেটাম দিল, পনেরো দিন যায় এখন কতদিন হয়েছে আলটিমেটাম কই? রাষ্ট্রপতির না আলটিমেটাম দিল, কই আলটিমেটাম? আলটিমেটাম সমস্যার সমাধান করে না।
জি, অনেক ধন্যবাদ জি, রবি ভাই।
না না শোনেন আপা, না শোনেন, আলটিমেটাম সমস্যার সমাধান করে না, টেবিলে বসে সমস্যার সমাধান হয়।
হুম, হুম।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ কিন্তু টেবিলে বসে শেষ হয়েছে, কুরুক্ষেত্রের যুদ্ধ কিন্তু আলোচনার মাধ্যমে শেষ হয়েছে। ইতিহাস পড়তে কোন, ওদেরকে ইতিহাস জানতে কোন, তারপরে মানুষ সম্বন্ধে কমেন্টস করবে, একজন ভদ্রলোকরে আলতু ফালতু কথা বলবে, অনেক বলছে, আমরা এগুলি সহ্য করছি। আগামীতে যদি তারা তাদের মুখের লেগাম না টানে, তাহলে আমরা বাধ্য হব। আমাদের কাছে ওইরকম হাজার হাজার লক্ষ লক্ষ পোলাপাইন আছে, এই দলের মধ্যেই আছে। আমাদের পোলাপাইন কিন্তু বসে থাকবে না, তখন আপনাদের নিয়ে কুৎসা রটনা করবে, বাজে কথা বলবে। যে কথা আমি আজকে বললাম যে একজন উপদেষ্টার বাপে শুটকির মার্কেট দখল করে লয়ে গেছে, এটা আমাদের জানা আছে। আমরা সত্য কথাগুলি তুলে আনবো, তখন বুঝবেন চাঁদাবাজি কাকে বলে, কত প্রকার এবং কি কি। আরে ভাই, সারাদিন ধরে গুলিস্তান ঢাকা শহরে এই অটোওয়ালার থেকে দশ টাকা, চটপটিওয়ালা থেকে বিশ টাকা, ওই হকারের থেকে পঞ্চাশ টাকা নিয়ে কতদিন পর্যন্ত এই টাকা শাপলা চত্বরে জমাইলে ইসলামী ব্যাংকের টাকার সমান হইব? ইসলামী ব্যাংকে যে টাকা ছিল দখল হওয়ার পর বেহাত হইছে, আরো একশো বছর বিএনপির পোলাপাইন চাঁদাবাজি করলো, এই টাকা কামাইতে টাকা কামাইতে পারবে না।
আমাদের ঐক্য ধরে রাখার জন্য, যার কারণে আমরা চুপ করে থাকি।
হুম।
ঐক্য নষ্ট হোক এটা চাই না। যদি বেশি খোঁচাখুচি করেন তাইলে কার বাবা কি ছিল, কোথায় কে দালালি করছেন, সবকিছু কিন্তু আমরা জনসমক্ষে নিয়ে আসবো।
অনেক হুম।
সেটা হলো দেখেন গান্ধী পরিবার, খুব নাম করা পরিবার ভারত উপমহাদেশে।
হুম।
দেখেন সঞ্জয় গান্ধীর স্ত্রী মেনকা গান্ধী বিজেপির সংসদ সদস্য এবং মন্ত্রী, আর রাহুল গান্ধী হলো কংগ্রেসের বিরোধী দলের নেতা।
হুম।
সোনিয়া গান্ধী কংগ্রেস করে, কিন্তু সঞ্জয় গান্ধীর স্ত্রী মেনকা গান্ধী তিনি কিন্তু কংগ্রেস করেন না, তিনি বিজেপি করেন উল্টা পার্টে এবং মন্ত্রী সেখানে সে দেশে। এক ঘরের মধ্যেই তো অনেক কিছু চর্চা হয়।
হুম।
এই এখন যে একটা news আছে, আঠারোশো ভারতীয় নাগরিককে বা এই ট্রাম্প প্রশাসন গ্রেপ্তার করেছে।
আঠারো আঠারো হাজার, আঠারো হাজার।
আঠারোশো না, শুনেন, এক একটা মিশিগানিতে এবং ওয়াশিংটন সহ জর্জিয়াতে এই মুহূর্তে খবর আছে যে ষোলো হাজার ভারতীয় নাগরিককে গ্রেপ্তার করেছে এবং ষোলো লক্ষ ভারতীয় নাগরিক নাগরিকত্বের কারণে ভারতে ফেরত আসবে। সেখানে জয়শঙ্কর কি বলেছে জানেন? ভারত কত নরম হয়েছে। সেখানে বলছে যে যদি অবৈধভাবে কেউ আপনার দেশে থাকে তাকে ফেরত পাঠালে আপনারা আপনাদের খরচে পাঠাইবেন না আমরা আমাদের প্লেনে করে নিয়ে যাব। এই ব্যাপারে যদি সাজেশন থাকে তাহলে মার্ক রুবিরে বলছে আপনি আমাকে একটু সাজেশন দিয়ে।
জানাবো।